একপশলা বৃষ্টিতেই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে হারাং নদীর ক্র্যাক সেতু। ক্র্যাক সেতুর সাবওয়েতে যানজটে আটকা পড়েছে অ্যাম্বুলেন্স, স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীরা।
আছে, আছে।
জনগণ চরম দুর্ভোগের শিকার হলেও ব্যবস্থা গ্রহণে সম্পূর্ণ উদাসীন জেলা প্রশাসন সহ বিভাগীয় কর্তৃপক্ষ। আগামী 3 দিনের মধ্যে যান চলাচল স্বাভাবিক না হলে আন্দোলনের হুঁশিয়ারি স্থানীয়দের। কাছাড় জেলার বড়খলা এবং কাটিগড়ার প্রাণকেন্দ্র বলেই পরিচিত কালাইন শিলচর সড়ক। প্রতিদিন হাজার হাজার যানবাহন চলাচল করলেও বর্তমানে প্রায় অকেজো হয়ে পড়েছে এই সড়কটি। দীর্ঘ 2 বছর নরক যন্ত্রণা সহ্য করার পর হারাং নদীর ক্র্যাক সেতু নির্মাণ কাজে হাত দেওয়া হয়েছিল, কিন্তু ঠিকাদার এবং বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতার ফলে বর্তমানে গোটা এলাকা নরকে পরিণত হয়েছে। এক পশলা বৃষ্টিতেই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। প্রতিদিন প্রায় দুর্ঘটনা সংঘটিত হচ্ছে এই এলাকায়। এদিকে সেতু নির্মাণ কাজেও বেলাগাম দুর্নীতির অভিযোগ উঠেছে। পুরনো লোহা এবং রেলিংয়ে জোড়াতালি কাজ করার অভিযোগ উঠছে। আজ এলাকার ভুক্তভোগী জনগণ সহ ভাঙারপাড় জিপির প্রাক্তন এপি সদস্য প্রতিনিধি শফিকুল ইসলাম, বড়খলা যুব কংগ্রেসের সভাপতি সালেহ আহমদ বড়ভূঁইয়া, যুব কংগ্রেস নেতা মুসলিম উদ্দিন বড়ভূঁইয়া, মইনুদ্দিন লস্কর সহ স্থানীয় জনগণ সরব হন এবং বলেন যে বহু অপেক্ষা করেছেন, কিন্তু আর সহ্য করা যাচ্ছে না। এই সেতুর কারণে প্রায় শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাদের। এত গুরুত্বপূর্ণ একটি সড়কে প্রশাসন এবং বিভাগীয় কর্তৃপক্ষের নীরবতা জনজীবন নাজেহাল হয়ে পড়েছে। স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ অসুস্থ রোগীরা বিপাকে পড়েছেন। ঘন্টার পর ঘন্টা যানজটের শিকার হয়ে যাচ্ছেন স্থানীয় জনগণ, পথচারীরা। আগামী 3 দিনের ভেতরে ক্র্যাক সেতুর পাশের সাবওয়েতে মাটি ভরাট করে যান চলাচলের ব্যবস্থা না করলে গণতান্ত্রিক পদ্ধতিতে সড়ক অবরোধ করে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। এর পাশাপাশি অতি সত্বর সেতু নির্মাণের কাজ সম্পন্ন করতে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড় জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা।
যে সোনকালে দলংখন হৈ যাব, কিন্তু এতিয়া দেখিছোঁ আমি যে এই দলংখন এইটো বৰ্ষাৰ সময় নহয় যেনেকৈ লাগিছে মোৰ।
বা এইটো আমাৰ এৰিয়াৰ মানুহৰ মনত এনেকুৱা লাগিছে, ইমান শ্ল' কাম আজিলৈকে আমি দেখা নাই কোনো জেগাত। ইমান শ্ল' কাম যে ব্ৰিজৰ কাম হওক, যি কাম হওক, ইমান শ্ল' হয়। আৰু যিবিলাক কাম কৰি আছে, কামবিলাক একদম 2 নম্বৰ কাম চলি আছে। কোনো মানুহ নাই, বহুত দিন হৈছে, এতিয়াতো বন্ধে বন্ধে আছে, বন্ধ আছে যেনেকুৱা লাগিছে আমাৰ। কিন্তু আমি এতিয়া এটা ৰিকুৱেষ্ট কৰিছোঁ সেইটো ডিপাৰ্টমেণ্টৰ মানুহৰ কাছত যে এই যে আমাৰ অৱস্থা, বেহাল ৰাস্তা অৱস্থা, দিনত এটা দুটা এক্সিডেণ্ট সদায় হৈ থাকে। বাইক, স্কুটি লৈ মানুহ, এল্ট' লৈ, কিবা লৈ যোৱা অহা বহুত কষ্ট হৈছে আমাৰ। এই দয়া কৰি যদি আমি 1-2 দিনকুৰ ভিতৰত যদি আমি এই ৰাস্তাখন আগৰ নিচিনা আমি নাপাওঁ, যদি আমাৰ ল'ৰা ছোৱালীবিলাক স্কুলত ভালকে যাব নোৱাৰে, আমি কিন্তু বাধ্য হ'ম ৰাস্তাটো বন্ধ কৰিবৰ কাৰণে। পিছত যি হয় হ'ব। আমি যেনেকা মিঠা মাতিছোঁ, আমাৰ ৰাজ্যৰ মানুহ, এৰিয়াৰ মানুহ তেনেকা মিঠা নহয়। সেই কণ্ট্ৰেক্টাৰে ভাবিছে যে ইয়াৰ মানুহখন বহুত, এই মানুহবিলাক বহুত ভাল মানুহ, ভাল ভাল কথা পাতি আছে, সি তাৰ মন গঢ়া কাম কৰি আছে। কিন্তু আজি আমি কৈছোঁ, যদি কালি শনিবাৰ আৰু ৰবিবাৰ, দেওবাৰে যদি এইখন জেগা যদি আগৰ নিচিনা নহয়, চাবুৱাটো ভাল নহয়, আমি সোমবাৰে বাধ্য হ'ম ৰাস্তাটো বন্ধ কৰিবৰ কাৰণে। এইটো কথা কৈছোঁ আমি। আমাৰ ইয়াত দেখিছে, আপোনালোকে দেখিছে, বহুত কষ্ট হৈছে মানুহ অহা যোৱা কৰাৰ কাৰণে। আৰু কাজবিলাক তো আমি আগতো কৈছোঁ এটা নিউজত যে এই বাৰিষাৰ ছিজনত, এই বৰ্ষাৰ ছিজনত নহ'ব যেনেকুৱা লাগিছে, মানে ইমান শ্ল' কাম হৈছে। এইটো পাগল নদী আমি আগতো কৈছোঁ, যদি বৰষুণ আৰু আহি যায়, এইটো হেৰি চাবুৱা নেথাকে আৰু, সেইটো আমি ক্লিয়াৰ। যাৰ কাৰণে আমাৰ এতিয়া চাবুৱা যি হয় হ'ব, কিন্তু এতিয়া আমি যে চলাৰ কাৰণে আমাৰ বহুত কষ্ট হৈছে। আমি আপোনালোকৰ জৰিয়তে এই ঠিকাদাৰ ভাইক অনুৰোধ জনাইছোঁ যে 2 দিনৰ ভিতৰত চেঞ্চি কিবা লাল মাটি হ'লে আমাৰ ৰাস্তাখন অতি সোনকালে চাবুৱাখন ভাল কৰি দিব লাগে। এই কামখন হ'ব নহ'ব সেইটো বেলেগ কথা, সেইটো নহয় আমি জানো, সেইটো আৰু নহ'ব এইবাৰ, এই বাৰিষাৰ সময় এইটো নহ'ব, এইটো ৰাস্তা বন্ধ হৈ যাব, এই পিছফালে ঘূৰি মানুহ যাব লাগিব, এইটো আমি চিয়'ৰ। এইটো কাম নহয়, এইটো কাম নহয়, এইটো আমি চিয়'ৰ। কিন্তু আমাৰ এই ৰাস্তা যিটো কাটি সিহঁতে বেয়া কৰি দিছে, এইটো ৰাস্তাটো মাটি চাটি পেলাই হ'লেও যেনেকৈ আমাৰ ল'ৰা ছোৱালী স্কুলত যাব পাৰে, সেইটো ব্যৱস্থাখন কৰি দিয়ক।
থেকে লক্ষ্য করছি যে এই হারাং ব্রিজের পূর্ব পার্শ্বে, পূর্ব পারের যে রাস্তার যে ভাঙ্গনের যে দুর্দান্ত অবস্থা, একটা গাড়ি সম্পূর্ণ এখানে ডেবে যায়, সাইডে দিয়ে জায়গা নেই, সাইডে দিয়ে ওইদিকে অন্যের জমি দিয়ে, জমির সাইড থেকে এদিকে রাস্তার সাইডে দিয়ে গাড়ি যাওয়া আসা করছে। মধ্যেখানের যে মেইন রাস্তা, এটা ব্যবহার করা হচ্ছে না। কন্ট্রাক্টরের উদাসীনতায় এই রাস্তায় সামান্যতম কয়েক গাড়ি লাল মাটি দিয়ে সোলিং করে দিয়ে আমাদেরকে অতি সত্বর গাড়ি চলাচল এবং মানুষ চলাচলের উপযোগী করে দেওয়ার জন্য বিনম্র আবেদন জানাচ্ছি। অন্যথায় এলাকার সামনে ঈদ আসছে, মুসলিম অধ্যুষিত এলাকা, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসা যাওয়ার একমাত্র ভরসা এই রাস্তা।
কালাইন থেকে শুরু করে কুমড়া, জালালপুর ইত্যাদি অঞ্চলের মানুষের যথেষ্ট যাতায়াতের এই সুগম রাস্তা। এই রাস্তা দিয়ে যে মানুষ ইফতারের ঠিক আগ মুহূর্তে অনেক ভিড় হয়, যে ভিড়ের মানে সমস্যা প্রতিদিন এবং স্কুল টাইমে, স্কুলের যে সময় 9টা থেকে শুরু হয় এই জাম, এই জামগুলা কেবল এই সাবওয়ের কারণেই হচ্ছে। সাবওয়েটা উপযুক্ত পরিমাণে করা হয় নাই, যার জন্য গাড়ি ফেসে যায়। আমরা অনুরোধ করব যে আগামী 2-3 দিনের ভিতরে যদি এই সাবওয়েটা পূর্ণাঙ্গভাবে কাজ করে দেওয়া না হয়, তাহলে আমরা আগামী সোম মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য এই রাস্তাকে আমরা বন্ধ করতে বাধ্য হব। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই রাস্তায় আমরা এসে আমরা অনশনে বসবো, যাতে এই রাস্তার অতি অতি তাড়াতাড়ি এই ব্রিজের যে কাজ, অসমাপ্ত কাজগুলো সমাধান সহ সাবওয়ের কাজকে ত্বরান্বিত করার জন্য প্রশাসন তথা কন্ট্রাক্টর সাহেবের দৃষ্টি আকর্ষণ করে।
বছর থেকে আমাদের বাঙ্গারপাড় হারাং ব্রিজ যে অবস্থা রয়েছে, অচল অবস্থায়, দীর্ঘ এক বছর চলে গেলে কিন্তু কাজে হাত দেওয়া হয়নি। গত 2 মাস থেকে এই ব্রিজে কাজ চলছে, কিন্তু বর্তমানে 15 দিনের মতো হয়েছে কাজ বন্ধ করে রেখে দিয়েছে। কিন্তু আমরা বরাকভ্যালির বা পশ্চিম শিলচরের সবাই জানি, আমাদের কাটিগড়াতে যেমন ব্রিজ রয়েছে, সেই ব্রিজটি ব্রিজের উপরে ব্রিজ, পালঙ্গের মতো ব্রিজ রয়েছে, সেই ব্রিজেও কিছুদিনের মধ্যে হয়তো কাজে হাত দেওয়া হতে পারে সরকারের কথা অনুযায়ী। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা বারবার বলে দিয়েছেন যে সবকা সাথ সবকা বিকাশ, উন্নয়নের জোয়ার চলছে, ডবল ইঞ্জিনের সরকার চলছে, উন্নয়ন, সব ধরনের উন্নয়ন হচ্ছে, হচ্ছে নাকি? কিন্তু আমি দেখিয়ে দিতে চাই বা বিজেপির যারা নেতাকর্মী আছে বা সিএম মহোদয়কে আমি দেখিয়ে দিতে চাই যে বাঙ্গারপাড়ের যে হারাং ব্রিজ, যেটা বরাকভ্যালির যদি হিটা গেমন ব্রিজ বিচ্ছিন্ন হয়, মানে কাজে হাত ধরা হয়, তো একমাত্র বরাকভ্যালির তথা কাটিগড়া, বড়খলা, গুয়াহাটি থেকেও যেগুলো শিলচরে মাল যায়, একমাত্র রাস্তা যেটা বাঙ্গারপাড় হারাং ব্রিজ যেটা। তো এইখানে বর্তমানে আমি কাছাড়ের ডিসি মহোদয়কে অনুরোধ করছি, এই ব্রিজের কাজে কেন বন্ধ করা হলো? নিশ্চয়ই একটা প্রবলেম আছে। যেগুলা প্রবলেম আছে, যোগাযোগের মাধ্যমে প্রবলেম সলভ করে অতি সত্বর ব্রিজটি ওকে করে দেওয়ার জন্য। কারণ এই ব্রিজটা বরাকভ্যালির একটাও ব্রিজ, এই ব্রিজটা যদি বিচ্ছিন্ন হয়, আমরা বরাকভ্যালির মানুষ বড় সব ধরনের অসুবিধা হবে। কারণ শিক্ষা, শিলচর মেডিকেল কলেজ যেতে হবে, আমরা স্কুল কলেজে যেতে হবে, আমরা বরাকের মানুষ ব্যবসা বাণিজ্য খরচা বর্চা সবগুলো আসতে হবে।